মাছ মাংস ডিম ছাড়া আমাদের বাঙালিদের যেন চলেই না, কিন্তু এরকম সয়াবিন বড়ির কারিও একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ হয় না। কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে আমি আজকে করে দেখাচ্ছি সয়াবিন বড়ির কারি, খুবই সোজা। চলুন শুরু করা যাক। একটা জায়গা বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল, তাতে দিয়ে দিলাম সয়া বড়িগুলো। এটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে। যখন বেশ এরকম ফেনা ফেনা মতো উঠে যাবে, বুঝবেন এটা সেদ্ধ সেদ্ধ মতো হয়ে গেছে। কিছুক্ষণ রেখে দিয়ে এটাকে জল আমি ঝরিয়ে নিলাম। তারপর হাত দিয়ে নিগড়ে নিগড়ে আমি একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। সয়া বড়িগুলোকে আমি নিগড়ে একটা জায়গায় তুলে নেওয়া যখন হয়ে গেল, তার মধ্যে দিয়ে দিলাম 3 চামচ টক দই। এটা আমি জল ঝরানো দই ইউজ করেছিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি পাউডার, গরম মশলা আর কাসুরি মেথি। বলেছিলাম না ঘরের কয়েকটা মশলা দিয়ে বানিয়ে নেবো। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে দইটা সবকটা সয়া বড়ির গায়ে সমানভাবে লেগে যায়। দেখুন আমি এভাবে মাখিয়ে নিলাম এটাকে, তারপর কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ মতো রিফাইন্ড অয়েল, আর তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, দারচিনি, দুটো ছোটো এলাচ, গোটা জিরে আর কিছু লবঙ্গ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা টুকরো টুকরো করে, দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় করে নেড়ে নেবো যতক্ষণ না জিরেটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাচ্ছে। যখন গোটা জিরে আর গরম মশলার একটু গন্ধ গন্ধ বেরোবে, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। দিয়ে এটাকেও বেশ খানিকটা সময় ধরে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে তাতে দিয়ে দিতে হবে এবার আদা আর রসুন পেস্ট। আমি এখানে 5-6টা রসুন আর এক টুকরো আদা দিয়েছিলাম। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ আর কিছুটা পরিমাণ কাশ্মীরি পাউডার। কিছুটা ওখানেও আমি ম্যারিনেশনেও মাখিয়ে রেখেছিলাম, তাই এখানে বেশি দেওয়ার দরকার নেই। দিয়ে এটা হালকা হাতে কষিয়ে নিয়ে মিশিয়ে দিলাম আমি এখানে দুটো টমেটো। দুটো টমেটোকে আমি এখানে গ্রেট করে রেখেছিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না টমেটোটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। দেখুন বেশ কিছুটা সময় ধরে এটা নাড়লাম। এবার এই ম্যারিনেটেড যে সয়া বড়িগুলো ছিল সেটা এবার আমি ওর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ভালো করে কিছুক্ষণ আষ্টে পৃষ্ঠে নাড়াচাড়াও করে নিন। আর যে বাটিতে ম্যারিনেশন করে রেখেছিলেন সেটা ধুয়ে ওর মধ্যে মিশিয়ে দিন। ব্যাস আর কি, হয়েই গেল অর্ধেক রান্না। দেখুন ভালো করে আমি কষিয়েও নিচ্ছি। এবার কিছুটা পরিমাণ জলও এতে দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম আর ছড়িয়ে দিলাম ধনে পাতা। এই হলুদ হলুদের সাথে সবুজ সবুজ রঙ কি দারুণ খুলেছে না? ব্যাস তৈরি হয়ে গেল সয়া বড়ি কারি। খুবই ইজি আর ঘরোয়া মশলা দিয়ে তৈরি হয়ে যাওয়া একটা সয়া বড়ি কারি। আপনারাও অবশ্যই বানাবেন যদি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হয়। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আর চলুন এবার একটা সার্ভিং বাউলে আমি এটাকে তুলেও নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তাহলে আর দেরি কেন, চটপট বানিয়ে নিন না সয়া বড়ি কারি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।